Hey, welcome back to school. Hello kids, আজকে আমরা পড়ব থয় আকারে থা। আমার সাথে সাথে তোমরাও বর্ণগুলো চেনো এবং পড়ো। ট্যান ট্যানান। বলো, থয় আকারে থা, থয় আকারে থা, থয়ে ঋষিকারে থি, থয়ে ঋষিকারে থি, থয়ে দীর্ঘিকারে থি, থয়ে দীর্ঘিকারে থি, থয়ে রস্যুকারে থু, থয়ে রস্যুকারে থু, থয়ে দুর্ঘুকারে থু, থয়ে দুর্ঘুকারে থু, থয়ে ঋকারে থ্রি, থয়ে ঋকারে থ্রি, থয়ে একারে থে, থয়ে একারে থে, থয়ে ঐকারে থই, থয়ে ঐকারে থই, থয়ে ওকারে থো, থয়ে ওকারে থো, থয়ে ঔকারে থৌ, থয়ে ঔকারে থৌ, থয়ে অনুস্বারে থন, থয়ে অনুস্বারে থন, থয়ে বিসর্গয়ে থ, থয়ে বিসর্গয়ে থ। সাবস্ক্রাইব।